কর্তা। এখানে স্বরূপ বিশ্বাস আছেন, আইএফএ ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি কিছু করছি না, ময়দান সাথী শীর্ষকর্তা এবং রবীন ঘোষ, এই দুজনের সাথে আমরা কথা বলবো। প্রথমেই একটা কথা বলতে চাই স্বরূপবাবু, আইএফএ সচিব বারবার বলার চেষ্টা করছেন ময়দান সাথী আইএফএ এর এগেনস্টে তাদের ধ্বংসাত্মক একটা রূপ আছে। ময়দান সাথী ময়দানের জন্য গত 2 বছর কিছুই করেনি। 26শে জানুয়ারি লেক স্টেডিয়ামে পথ চলা আপনাদের শুরু হয়েছিল, আমরা জানি কিছু কিছু ক্ষেত্রে নিশ্চয়ই আপনারা করেছেন, একটা হেলথ ক্যাম্প হয়েছিল, আপনারা বেশ কিছু চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। যদিও গোপাল দাসের স্ত্রী বলতে দ্বিধা নেই, তার দুটো কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়েছে, তার পাশে আপনারা দাঁড়াননি, দাঁড়িয়েছিলেন আমাদের পূর্বতন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সেটা গোপালও দায়িত্বহীন ভাষায় কথা বলেছেন। ময়দান সাথী আইএফএ বিরোধী, তার স্পন্সর ভাগানোই একমাত্র কাজ। এর আগে আপনারা এসএনইউকে হটিয়ে দিয়েছেন।
আপনি যেটা বললেন আমাদের সচিব অনির্বাণ দত্ত সম্বন্ধে, আপনি যদি ভিডিওটা আমাকে একটু দেখাতে পারেন তাহলে এর উত্তর আমি দেবো। শুধু আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না। আপনি যদি ভিডিওটা থাকে একটু আমাকে দেখান যে সচিব এই কথা বলেছেন, তার উত্তরে আমরা জবাব দেওয়া সেটা
আমাদের চ্যানেল রয়েছে, এক্ষুনি দেখানো সম্ভব নয়।
আপনি আমাকে দেবেন, আমি এর উত্তর আপনাকে রেকর্ডিং করে আমার অফিসে পাঠিয়ে দেবো। আমি দেখতে চাই যে অনির্বাণ দত্ত এই কথাটা বলেছে। নেক্সট।
ফিনান্স কমিটির সভায় আপনারা নাকি ছিলেন, সেখানে আলোচনা হয়েছে, তারপরেই চ্যানেল পার্টনার হিসেবে বলা হয়েছে এই আমাদের প্রস্তাব, এর বাইরে কি আপনাদের কাছে কোনো ভালো প্রস্তাব আছে? তবে আমরা এটাকে মান্যতা দিই। এটা কি ঘটনা?
দেখুন, আপনি যদি বলেন যে আমাদের আজকে এই যে সাংবাদিক সম্মেলন, সেটা আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে বেটিং এবং ফিক্সিং চক্রের বিরুদ্ধে। এখানে আপনি যে কটি প্রশ্ন তুলছেন সেটা হচ্ছে আইএফ এর সংক্রান্ত প্রশ্ন।
আইএফএ তো বেটিং এবং ফিক্সিংটাও হচ্ছে তো আইএফএ লিগেই।
আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন। এখন আমাদের এই যে বেটিং এবং ফিক্সিং চক্রান্ত বিষয়ে যে বক্তব্য, সেই বিষয়ে আপনি জিজ্ঞেস করুন আইএফ এর ফিনান্স কমিটিতে কি হয়েছে, আইএফ এর পরিচালন সমিতিতে কি হয়েছে, এই যদি উত্তর দিতে হয় আপনি আইএফএ তে আসবেন, আমি আইএফএ তে বসে উত্তর দেবো। আমি এই এখানে প্রেস ক্লাবে বসে বসে উত্তর দেবো না।
আপনি আমাকে সময় দেবেন, আমি নিশ্চয়ই যাব।
আপনি হ্যাঁ, আর আপনি যদি আজকে এই বেটিং ফিক্সিং সম্বন্ধে যে বিষয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আপনাদের সমর্থন চাইলাম, আপনাদের কাছে আবেদন করলাম, সেই বিষয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বলুন, আমি নিশ্চিত উত্তর দেবো।
আচ্ছা, ইন্দ্রনাথ পাল, তিনি প্রাক্তন ফুটবলার, এখন ওয়ারির কর্তা, তিনি একটা প্রপোজাল দিয়েছেন যবে থেকে এই অ্যাপে খেলা দেখানো হচ্ছে এবং সব ম্যাচ টেলিকাস্ট হচ্ছে ততদিন থেকে এই শাখা প্রশাখা মেলেছে অর্গানাইজড বেটিং চক্র, পুরোটাই যে ফিক্সিং যাকে বলছি, আপনি কি বলবেন?
না দেখুন, এটা তো খুব পরিষ্কার হয়ে গেছে যে এই যে SSEN যে চ্যানেলটা আছে SSEN, তাতে দেওয়া খাওয়ার পরেই কিন্তু একটা আমাদের সব জায়গা থেকেই রবরব উঠেছে যে একটা বেটিং চক্র বা ফিক্সিং চক্রের রমরমা বেড়েছে। অর্থাৎ আপনারা দেখতে পেলেন যে পুলিশের রিপোর্টে যে ক্লাবের কথা বলা আছে 5 গোল হয়েছে 62, 65, 68, 757, 68 এবং 79 মিনিট এবং আলটিমেটলি 88 মিনিট। অর্থাৎ ফার্স্ট হাফে কোনো গোল নেই, সেকেন্ড হাফে 5টা গোল। তো যখন এগুলো হয়েছে তখন সেই অ্যাপে কোনো খেলা দেখানো হয়নি। অর্থাৎ কোথায় যেন একটা মনে হচ্ছে যে ওই 2-2 4 বা চড়ে চড়ে মাস্তুতো ভাইয়ের মতন একটা লাগছে। তো সেই জন্য সবার মনেই প্রশ্ন উঠছে। পুলিশ, কলকাতা পুলিশ এর নিরপেক্ষ তদন্ত করছেন, তার উপর পূর্ণ ভরসা এবং আস্থা আমাদের আছে। বাট আমরা কেন আজকে সবাইকে কথাটা বলছি যে আমাদের শুধুমাত্র কলকাতা পুলিশকে শিকন্ডি রেখে হবে না, আমাদের প্রত্যেকটা ফুটবল প্রেমী, যারা আমরা ফুটবল ভালোবাসি, যারা ফুটবল ভাবাবেগ থেকে করি, আবেগ দিয়ে করি, ফুটবলকে আমাদের স্বপ্ন ভাবি, আমাদের সবাইকে মাঠে নেমে প্রতিবাদ করতে হবে এবং সবাইকে রাস্তায় নেমে প্রতিবাদ জোরালো করতে হবে, যাতে এই বেটিং এবং ফিক্সিং যারা করছেন, যারা অর্গানাইজভাবে করছেন, তাদের এই ময়দান থেকে, ফুটবল থেকে দূরে সরাতে হবে।
গভর্নিং বডির সভায় আপনিও ছিলেন, সরাসরি সচিব বলেছেন এটা 18 সাল থেকে চলছে, আমরাই এটাকে নিউট্রালাইজ করতে চেয়েছি, আমাদের আমলেই তদন্ত হয়েছে, পুলিশের কাছে আমরা গেছি।
আমি আবার বলছি, যদি আইএফএ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনি একটা ডেট ফিক্স করুন, আমি আপনার অন ক্যামেরায় বলছি, আমি আইএফএ এর উত্তর আইএফএ তে বসে দেবো। আমি প্রেস ক্লাবে বসে আইএফএ সংক্রান্ত, তার গভর্নিং বডি সংক্রান্ত, তার ফিনান্স কমিটি সংক্রান্ত কোনো উত্তর প্রেস ক্লাবে বসে দেবো না।
না, সেটাই তো বেটিং চক্রের সঙ্গেই তো যুক্ত যে আমাদের,
বেটিং চক্রের সঙ্গে কখনো আমরা কি আমাদের সাংবাদিক সম্মেলনে আপনার মনে হলো কোনো জায়গায় আমরা এইভাবে বলেছি? আমাদের সাংবাদিকদের কোনো রকম আমরা যে আপনি পুরো ভিডিও রেকর্ডিংটা করেছেন কোনো জায়গায় আমরা বলেছি? আপনি যে ফিনান্স কমিটি নিয়ে প্রশ্ন তুলছেন, আপনি
না এটা 18 সাল থেকে হচ্ছে। এই
যে গভর্নিং বডি নিয়ে প্রশ্ন তুলছেন, আপনি আইএফএ তে আসুন না, আপনি আইএফএ তে বসে আপনার উত্তর দেবো।
আমি গভর্নিং বডি সবাই উল্লেখ করেছেন না।
because আমি এখানে গভর্নিং বডি সদস্য হিসাবে
আপনাদের কবে মনে হয় এই বেটিং চক্রটা কবে থেকে চলছে?
এই বেটিং চক্র যে চলছে, যে সক্রিয়তা, তো মানুষের কাছে যে আমরা আজকে কেন বলতে এসেছি বেটিং এবং ফিক্সিং চক্র নিয়ে, এর যে সক্রিয়তা, এটা কিন্তু আজকে মানুষের কাছে চোখে ধরা পড়ছে, নগ্নতার সাথে ধরা পড়ছে। আমরা তার প্রতিবাদ করতে এসেছি এবং সবাইকে সংঘবদ্ধভাবে এই লড়াইয়ে এগিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে নিবেদন করছি।
গতকাল একটা মিডিয়া রিলিজ এসছে, আপনাদেরই সহকর্মী ময়দান সাথীর অন্যতম কর্মকর্তা সৌরভবাবু একটা পোস্ট ঘিরে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, সেখানে সৌরভের কোনো নাম উল্লেখ নেই, কোন একজন পদাধিকারী সম্বন্ধে বলেছেন, এভাবে হাওয়ায় কথা বলে লাভ নেই।
নাম নেই, ওখানে কোনো নাম নেই।
যদি পদাধিকারী সম্বন্ধে, সৌরভ পাল সম্বন্ধে বা কারোর সম্বন্ধে কোনো সরাসরি অভিযোগ আসে, আমরা আলোচনা করতে রাজি, গভর্নিং বডি হোক, যে কোনো জায়গায় হোক, আলোচনা করতে রাজি, কোনো অসুবিধা নেই।